সৌমিন তরফদার মহাশয় এবং সেই সাথে আছেন আমাদের ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব মাননীয় শামীম আহমেদ মহাশয় এবং আমাদের এরপরে আমরা মহাশয়কে এবং মাননীয় অনিল মণ্ডল মহাশয়কে, পর্যবেক্ষক শামীম আহমেদ মহাশয় এবং আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী পান্নালাল হালদার মহাশয়। নম্বর ওয়ার্ড থেকে মোল্লা মহাশয়কে, পর্যবেক্ষক মাননীয় শামীম আহমেদ মহাশয় এবং আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী পান্নালাল হালদার মহাশয় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। গুণীজনদের সম্মাননা জ্ঞাপনের পরে আমরা আমন্ত্রণ জানাবো 8 নম্বর ওয়ার্ডের মাননীয় গণেশচন্দ্র নস্কর মহাশয়কে, মাননীয় সমীর দাস মহাশয়কে, সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী পান্নালাল হালদার মহাশয় তাদেরকে সম্মানিত করছেন। উপস্থিত আছেন আমাদের ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সৌমেন তরফদার মহাশয় সহ আমাদের অন্যান্য বিশিষ্ট নেতৃত্বরা। আপনারা সবাই জানেন, আমাদের এই বাংলার আমরা মিলেমিশে থাকি, সবাই একসাথে উঠব বড়দিনের কেক খাওয়ায়, পাশাপাশি সম্প্রীতির বাংলায় আমাদের সম্প্রীতির ডায়মন্ড হারবারে আমাদের শামীম আহমেদ মহাশয়ের ব্যবস্থাপনায় ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের আজকের বিজয় সম্মেলনী এবং শ্রী পান্নালাল হালদার মহাশয় এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক এবং সেই সাথে রয়েছেন একটু জোরে করতালি হোক। আমরা জানি আমাদের এই সম্প্রীতির বাংলা বিজয়ের শুভেচ্ছা জ্ঞাপন করছি। তৃণমূল ছাত্র পরিষদের কাণ্ডারিরা, আমাদের ছাত্র যৌবন যারা, তারা বড় আমাদের সাথে আছেন, সাথে থাকবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয়া রূপালী ভট্টাচার্য পাত্র মহাশয়া, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় মৃদুল হালদার মহাশয়, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় স্বপন দাস মহাশয়, রয়েছেন 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় অলোক হালদার মহাশয়, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় অমিত সাহা মহাশয়, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের দিদি সম্মানীয় দেবকী হালদার মহাশয়া সহ আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সম্মানীয় হিতবাস মণ্ডল মহাশয়, মাননীয় সৌমিন তরফদার মহাশয় এবং সেই সাথে আছেন আমাদের ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব।
ডায়মন্ড হারবার শ্রী পান্নালাল হালদার মহাশয়কে বিজয়ের শুভেচ্ছা সম্মানীয় শ্রদ্ধা জ্ঞাপন করছি। উপস্থিত আছেন আমাদের আরও একজন প্রিয় মানুষ, সম্মানীয় দায়িত্ব। আমাদের মধ্যে উপস্থিত আছে ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় রূপালী ভট্টাচার্য পাত্র মহাশয়। আমাদের
জন্য তো।
আমাদের মধ্যে উপস্থিত তিনি আমাদের উপরে বর্ষার ছাতার মতো থাকেন অথবা শীতের কাঁথার মতো জড়িয়ে থাকেন, সুখে দুঃখে উৎসবে ব্যসনে সর্বদা সেই চিত্তে এবং আমাদের প্রিয় দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মিলনী এবং গুণীজন সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান চলছে।